আজকে আমরা এখানে দেখুন পাঁচ লিটার দুধ জাল করে এখানে দুই লিটার করা হয়েছে। এই আজকে খিরসা বানানো দেখাবো। এখানে আমি পাঁচ লিটার আড়ং দুধ নিয়েছিলাম, তো মাঝে মাঝে একটু পোড়া লেগে গিয়েছিল, সেজন্য এরকম দেখাচ্ছে। তো দেখুন এখানে পাঁচ লিটার দুধ জাল দিয়ে আমি দুই লিটারের মতো করে নিয়েছি। আজকে দেখাবো কিভাবে আপনারা খুব পারফেক্টভাবে খিরসা বানাবেন। তো এখানে আমি চারটা এলাচ থেতো করে নিয়েছি, এই এলাচ চারটি দিয়ে দিলাম। দুধটা ফুটে ওঠা পর্যন্ত আমরা অপেক্ষা করব। এখানে আমি হাফ কাপ পরিমাণ চালের গুঁড়ো নিয়ে নিয়েছি। এটা আমি ওই যে আতপ চালের গুঁড়ো নিয়েছি, আপনারা ইচ্ছা করলে পোলার চালের গুঁড়াটাও নিতে পারেন, ঠিক আছে। এবার এটা আমি পানি দিয়ে গুলিয়ে নেব। দেখুন এখানে আমি পানি দিয়ে নিচ্ছি। এখানে আমি পানি দিয়ে চালটা চালের গুঁড়িটা গুলিয়ে নেব। পাত্রের মধ্যে চিনি দিয়ে দিচ্ছি। এই চিনিটা আমি ক্যারামেল করব। চিনিটা আমি ক্যারামেল করার জন্য এখানে দিয়েছি। একটু হালকা পানি দিয়ে দিব, স্লাইট একটু পানি দিয়ে দিলাম। দেখুন চিনিটা আস্তে আস্তে ক্যারামেল হয়ে যাবে। দেখুন চুল ইয়ে চিনিটা ক্যারামেল হওয়া শুরু করে দিয়েছে।
এখন আমার ক্যারামেল পুরো কমপ্লিট হয়ে গেছে। এখন আমি যেটা করব, এই যে দুধটা দেখছেন, এই দুধের মধ্যে চিনিটা ঢেলে দেব। এই যে এখন এই দুধের মধ্যে আমি ক্যারামেলটা ঢেলে দিচ্ছি। দেখুন কিভাবে আমি ঢেলে দিচ্ছি, ঠিক আছে? গরম দুধের মধ্যে আমি এই ক্যারামেলটা ঢেলে দিলাম। এটার ভেতরে একটু আছে, আমি এটাও দিয়ে দিলাম জাল করে। দেখতে পেলেন আপনারা। এবার এই যে চালের গুঁড়িটা আমি ভিজিয়ে রেখেছিলাম, এই যে দেখেন, এই চালের গুঁড়িটা আমি এখন দিয়ে দিচ্ছি। আমি চালের গুঁড়িটা যে ভিজিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। আমি এবার একটা ডিম ভেঙে নিলাম। এই যে দেখুন, ডিম ভাঙাটা আমি এটার ভিতরে দিয়ে দেব, ঠিক আছে? লেগে যাচ্ছে কিনা সেটা আমাকে দেখতে হবে, অনবরত নাড়তে হবে। এই যে ডিম ভাঙাটা আমি দিয়ে দিলাম, একটা ডিম গুলিয়ে দিয়ে দিলাম। তো দেখুন আমার খিরসাটা হয়ে গেছে। এটা ঠান্ডা হলে আরো ঘন হয়ে যাবে।
তো দেখুন খিরসাটা এখন ফুটছে, আমি এটা এখন নামিয়ে ফেলব। এই যে আমার খিরসা রেডি।